আজকের সম্পর্কগুলো কেমন হয়ে গেছে জানো? এপার থেকে কেউ খোঁজ না নিলে ওপার থেকেও কেউ খোঁজ নেয় না। জানো, একটা সময় ছবি সাদা কালো আর জীবনটা ছিল রঙিন, কিন্তু এখন জীবন সাদা কালো হয়ে গেছে, ছবিগুলো রঙিন। সম্পর্ক টিকিয়ে রাখতে চাইলে ক্ষমা করতে শিখে যাও, কারণ এই পৃথিবীতে সম্পর্কের জন্য যদি ফেরেশতা খুঁজতে যাও তবে সারা জীবন একাই থেকে যাবে। ভুলে ভরা মানুষ ছাড়া ফেরেশতা খুঁজে পাবে না। হ্যাঁ, ভুলে ভরা মানুষ ছাড়া ফেরেশতা খুঁজে পাবে না। ভুল সবার জীবনেই থাকবে, ছোট হোক বড় হোক, ভুল সংশোধন করে এগিয়ে চলতে পারাই হচ্ছে জীবন। আমি একা হাঁটতে পছন্দ করি। হ্যাঁ, আমি একা হাঁটতে পছন্দ করি, কারণ একা হাঁটলে কেউ আমাকে ছেড়ে যাবে এই ভয়টা থাকে না। আর কাউকে নিজের দুর্বলতার কথাগুলো বলার পরে পেছন থেকে আঘাত করারও কেউ থাকে না। আচ্ছা, একটা কথা বলো তো, তোমার জন্য সারা জীবন খুশি চাওয়া মানুষগুলোর মুখে কখনো কি উদাসীনতা দেখেছ? কখনো কি তার উদাসীনতার কারণগুলো জানতে চেয়েছ? জানো, আমি আজ ভেঙে গেছি বলে সবাই আমার কাছ থেকে দূরত্ব বজায় রেখে চলাফেরা করে, কিন্তু গতকাল আয়না ছিলাম বলে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখেছে। হ্যাঁ, গতকাল আয়না ছিলাম বলে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখেছে। কিছু কিছু সময় সেই মানুষগুলোকে আমাদের ভুলে যেতে ইচ্ছে করে না, যাদেরকে ভুলে যাওয়াটা আমাদের বেঁচে থাকার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যাদেরকে ভুলে যাওয়াটা আমাদের বেঁচে থাকার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ। মনে রেখো, যে মানুষটা তোমাকে পাওয়ার আশায় একদিন কাউকে ধোকা দিয়েছিল, সে অন্য কাউকে পাবার আশায় একদিন তোমাকেও ধোকা দেবে। হ্যাঁ, একদিন অন্য কাউকে পাবার আশায় সে তোমাকেও ধোকা দেবে। কে বলেছে আল্লাহ অনেক দূরে থাকে? আল্লাহ তো সবসময় আমাদের কাছেই থাকে, শুধু আমরা তার কাছ থেকে দূরত্ব বাড়িয়ে চলি। হ্যাঁ, আল্লাহ আমাদের কাছেই থাকে, শুধু আমরা তার কাছ থেকে দূরত্ব বাড়িয়ে চলি। প্রাকৃতিকে নতুন করে সাজিয়ে দেয় বৃষ্টি, আর জীবনকে নতুন করে সাজিয়ে দেয় দোয়া। তাই বেঁচে থাকলে টাকা পয়সা তো উপার্জন হবেই, প্রতিনিয়ত মানুষের দোয়া উপার্জন করো। হ্যাঁ, প্রতিনিয়ত মানুষের দোয়া উপার্জনের চেষ্টা করো। একটি কথা মনে রেখো, জীবনের প্রতিযোগিতায় তোমার শত্রুরা তোমার আগে চলে গেলেও তোমার বন্ধুরা যেন তোমার পেছনে পড়ে না থাকে। কারণ তোমার বন্ধুরা পেছনে পড়ে গেলে জীবনে অনেক কিছু থাকা সত্ত্বেও তুমি একা হয়ে যাবে।
হ্যাঁ, জীবনে অনেক কিছু থাকা সত্ত্বেও তুমি একা হয়ে যাবে। জীবন যুদ্ধে হেরে যাওয়ার ভয় করো না, নিজের আত্মবিশ্বাসকে হারিয়ে ফেলার ভয় করো। কারণ আত্মবিশ্বাস হারিয়ে ফেললে যুদ্ধের আগেই যুদ্ধের অস্ত্রকে তুমি হারিয়ে ফেলবে। একটা সত্য কথা জানো কি? জীবনে দুঃখ কষ্ট না আসলে কেউ সৃষ্টিকর্তাকে স্মরণ করে না, আর সুখ না আসলে কেউ সৃষ্টিকর্তাকে ভুলে যায় না। হ্যাঁ, সুখ না আসলে কেউ সৃষ্টিকর্তাকে ভুলে যায় না। কোনো একজন মানুষ আল্লাহকে খুব বিশ্বাস করার পরেও কাউকে ক্ষমা করতে পারে না, কাউকে ভালোবাসতে পারে না, এ ধরনের কথা আমি বিশ্বাস করি না। হ্যাঁ, এ ধরনের কথা আমি বিশ্বাস করি না। সম্পর্ক নষ্ট করে ফেলো, ভালো কথা, তবে কারো সম্মান নষ্ট করো না, কারণ সম্মান দেয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। কারো সম্মানকে নষ্ট করা আল্লাহ একদম পছন্দ করেন না। হ্যাঁ, কারো সম্মানকে নষ্ট করা আল্লাহ একদম পছন্দ করেন না। সত্য শুনতে কে না পছন্দ করে, কিন্তু সত্য যখন চারদিকে ছড়িয়ে দেয়া হয় তখন আমাদের সমাজে খুব কম মানুষ আছে যারা সত্য ছড়িয়ে দেয়াটাকে পছন্দ করে। মানুষ খুব আজব জিনিস ভাই। যখন আপনি কারো অসুস্থতার কথা বুঝতে পারবেন তখন সে আপনাকে ভালোবেসে ফেলবে, আর যখন আপনি তার নিয়তকে বুঝে যাবেন তখন আপনাকে মন থেকে ঘৃণা করতে শুরু করবে। মা এমন একটা খাতা যে খাতায় আপনি ভালোবাসা, ঘৃণা, অবহেলা সব কিছু লিখতে পারবেন, কিন্তু মা আপনার জন্য শুধু ভালোবাসাই লিখবে। হ্যাঁ, মা সারা জীবন আপনার জন্য শুধু ভালোবাসাই লিখবে। ফুলের মতো হাসতে শিখুন, ভ্রমরের মতো সৃষ্টিকর্তাকে স্মরণ করতে শিখুন। নীরবতা সম্পর্কগুলোকে মলিন করে ফেলে, তাই কিছুটা সময় সেই মানুষটার কথা শুনুন আর কিছুটা সময় নিজের কথা বলুন। জীবনটা অনেক আজব জিনিস ভাই। আপনার প্রশংসা করা মানুষগুলোকে খুব সহজে চিনতে পারবেন, কিন্তু আপনার জন্য দোয়া করা মানুষগুলোকে এতটা সহজেও চিনতে পারবেন না। সম্পর্ক ভেঙে ফেলার জন্য হাজারটা কারণ পাবেন। আপনি সম্পর্ক ভেঙে ফেলার জন্য হাজারটা কারণ পাবেন, কিন্তু সম্পর্কটিকে টিকিয়ে রাখার জন্য কখনো কি এই কারণগুলোকে না দেখার ভান করেছেন? সম্পর্কগুলোকে টিকিয়ে রাখার জন্য জীবন থেকে আপনি যদি প্রতিদিন কিছুটা সময় বের করতে না পারেন, জীবন আপনার কাছ থেকে সেই সম্পর্কগুলোকেই বের করে দিবে। হ্যাঁ, জীবন আপনার কাছ থেকে সেই সম্পর্কগুলোকেই বের করে নেবে। আল্লাহ পৃথিবী তৈরি করার পর পৃথিবীকে অনেক সম্পদ দিয়ে সাজিয়েছেন, কিন্তু এই সম্পদগুলোর জন্য তিনি কোনো পাহারাদার রাখেননি। তবু এই পৃথিবীতে প্রতিদিন কত মানুষের আসা যাওয়া হয়।
কিন্তু মজার বিষয় হলো, কেউ এই পৃথিবী থেকে চলে যাওয়ার সময় তার সাথে এক টুকরা সম্পদও নিয়ে যেতে পারে না। হাসি আর কান্না দুটোই ভিন্ন জিনিস ভাই, কিন্তু তবুও যখন এই হাসি আর কান্না একত্রিত হয়ে যায় তখন কাউকে কিছু বলতে হয় না, সত্যিটা সবাই বুঝে যায়। হ্যাঁ, হাসি আর কান্না একত্রিত হলে কাউকে কিছু বলে বোঝাতে হয় না, সত্যটা সবাই বুঝে যায়। কখনো অভিযোগ করো না যে এই পৃথিবীতে আর ভালো মানুষ নেই, কারণ এই পৃথিবীতে সব কিছুই আছে, শুধু তোমাকেই খুঁজে নিতে হবে। আমি পরিশ্রম ছোট ছোট পাখিদের কাছ থেকে শিখেছি, কারণ হঠাৎ তুফানে যখন পাখিদের ঘরগুলো ভেঙে যায় তখন আল্লাহকে অভিযোগ না করেই তারা আবার ঘর বানাতে শুরু করে দেয়। ভালোবাসা কাকে বলে জানো? দরজা খুলে দেয়া খাঁচার ভেতর নিজের ইচ্ছায় বসে থাকাকে বলে। কিছু কিছু সময় সত্য মানুষকে কষ্ট দেয় না, সত্য কথা বলার পদ্ধতিটাই মানুষকে কষ্ট দেয়। কারণ বেশিরভাগ সময় মানুষ কাউকে বোঝানোর জন্য নয়, বরং অপমান করার জন্যই সত্য কথা বলে। হ্যাঁ, বেশিরভাগ সময় মানুষ কাউকে অপমান করার জন্যই সত্য কথা বলে। বাচ্চাদের কিছু শেখাতে চাইলে সবাইকে সম্মান করতে শেখান, কারণ মানুষকে সম্মান করতে শিখে গেলে কাকে ভালোবাসতে হবে সেটাও সে একদিন শিখে যাবে। মানুষের মিষ্টি মিষ্টি কথাগুলোকে ভয় পেতে শুরু করেছি, কারণ মিষ্টি মিষ্টি কথা বলা মানুষগুলো সম্মান করে কম, ধোকা দেয় বেশি। যদি আমার উচ্চশিক্ষা মানুষকে সমানভাবে ভালোবাসতে না শেখায়, তাহলে আমার থেকেও একজন মূর্খ মানুষ হাজার গুণে ভালো আছে। হ্যাঁ, আমার থেকেও একজন মূর্খ মানুষ হাজার গুণে ভালো আছে।